আলহাজ সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই ধোবাউড়া হালুয়াঘাটের মানুষের অনুপ্রেরণার নাম। ময়মনসিংহ ১ ধোবাউড়া হালুয়াঘাট আসনের বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই বহুদিন ধরে এই অঞ্চলের মানুষের সুখ দুঃখের সাথী হিসেবে কাজ করে আসছেন। তার রাজনীতিতে ব্যক্তিগত স্বার্থে নয়, বরং জনসেবাকে মূল লক্ষ্য করে এগিয়ে চলা এক নিরলস সংগ্রাম। গ্রাম থেকে শহর সবার কাছে তিনি পরিচিত একজন সৎ, বিনয়ী ও আদর্শবান মানুষ হিসেবে। মানুষের সমস্যা শুনেন মন খুলে, আর সমাধানে নেন দ্রুত ও আন্তরিক উদ্যোগ। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, কর্মস্থান, এই চারটি ক্ষেত্রেই উন্নয়নের যে স্বপ্ন তিনি দেখান, তা স্থানীয় মানুষের হৃদয়ে নতুন আশার আলো জ্বালিয়ে দেয়। প্রিন্স ভাই বিশ্বাস করেন, জনগণের শক্তি রাজনীতির মূল শক্তি। তাই মাঠে ময়দানে মানুষের পাশে থাকা, অসহায়দের সহযোগিতা, তরুণদের সুযোগ সৃষ্টি এবং এলাকার সার্বিক উন্নয়ন, এসব কিছুই তার অঙ্গীকারের অংশ। আজ ধোবাউড়া হালুয়াঘাটবাসী নতুন পরিবর্তন, ন্যায় বিচার ও সুশাসনের প্রতিশ্রুতি খুঁজছে। আর সেই প্রত্যাশার প্রতীক হিসেবে উজ্জ্বলতম নাম আলহাজ সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই।